হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। নতুন একটা ব্লগ শুরু করতেছি, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বাজারে আসলাম। তা গাইস, এই যে ফর্মারা ঘুরতে আছে বাজারে, এই তিন ফর্মা। তো আমরা এখন আসছি বাজারে, এই যে মুরগি নিতে। মুরগি গরমে ফ্যাঁকা মেলে দিছে সবগুলা।
ভাই করে দুইটা দেন তো।
ওই বেটা 5.50 করে
5.50 উড়ে নিতে 50 উঠছে। উড়িও না।
দুইটা পাঁচ টিপ দিস না, তাহলে তো যায়।
উড়ে নেবে
বাসা চলে যাচ্ছি। তো আশা করি সবাই এই ভিডিওটাকে ফলো দিবেন এবং লাইক করবেন। আমাদের পিছনে দুইটা বাটপার আছে আর সামনে একটা বড় বাটপার আছে, মুম্বাই বাটপার।
আমরা বলি বোম্বা বাটপার।
ওদেরকে নিয়ে আসছিলাম আটি বাজার বাজার করতে।
আরে গাইস, বাটপার হইলাম লাস্ট টাইম আসতে।
ভালো মন্দ খাইবে বাজান, শরীর স্বাস্থ্য ভালো থাকবে।
সাব্বিরের ছোট ভাইয়া কি সাব্বিরের মারলি নি এটা?
পিনিক কইরা জীবনটার দশাই দিও না।
হ্যাঁ, সারা বছর আমরা তুললাম। হ্যাঁ,
ওই নিচে দিয়ে দিলাম পাতিল।
এই মেয়ে কত হয়েছে না
ভালো মন্দ খাইবা, বেশি দিন বাঁচবা। পিনিক কইরা জীবনটার দশাই দিও না।
তুমি কি ভালো মন্দ কাও কাও আর তোমার তুমি মোদাই হইতারো না। ওই আলুর সাইজটা বড় হয়ে গেছে রে শোন।
তেল দিব, তেল দিব
না ঠিক আছে।
তো গাইস, এখন আমরা একটু মাখিয়ে মারিনেট করে রাখবো 1 ঘন্টার মতন।
নিমু। বাংলাদেশে এলো নতুন তেল, সয়াবিন তেল।
নতুন তেল, সয়াবিন তেল না?
হাত লাগাও, হাত লাগাও।
হাত লাগাও বাসা, তুমি হাত লাগাও।
সব দিব, সব দিব।
দাঁড়াও, লবণ কোথায়?
সাব্বির লবণ লস নাই,
ওই বেটা লবণই টিপটা লস নাই।
অর্ধেকটি ডালো।
আরে বেটা, আমরা তো পুরুষ।
বাজারে মার্কেটে এসেছে ফ্রেশ তেল। আপনারা যারা যারা খাননি তারা তারা অবশ্যই এটা ব্যবহার করবেন। অনেক সুস্বাদু, অনেক টেস্ট।
হ্যাঁ, আলুটা পরে দিব।
আলুটা তো তোর এই মাংস দিয়ে আলু আবার গলে যাবো গা।
চাগা করলা দিয়ে দেন, দিতে ইয়া মজা থাকবো।
ও পিএইচটা কুচন হয়েছে একের। আরে পরে তো বেটা পাতিল দাঁড়িয়ে নিল।
একটা ইয়া করছো সেই নিলে ধরলে আবার না।
ট্রেনে লুয়ে আলু তো দিব,
মরিচটি থাকুক না, আর কুচিস না।
তুমি দুই লাইন বেশি বুঝো, ভিডিও করতে পারছো, ভিডিও করো।
মরিচ দিব, মরিচ দিব।
আর রুটি চিনি দিয়ে চাপু দিয়ে খা।
এই চা উঠো,
গেরান্ডা বেটা সেই আইছে রে, কষানোটা হয়েছে একের কঠিন।
ভিডিও করতে সুন্দর করে।
সব মশলা দিয়া মনে হচ্ছে এখন একটু খাই। সুন্দর ঘেরান আইছে না?
ভালো একটা কথা কও।
তো গাইস আমরা 1-2 ঘন্টার মতন আমরা মারিনেট করে ফ্রিজে থুয়ে দিয়েছিলাম। তো মশলাটা কষাইয়া তো মাশাআল্লাহ ফ্লেভারটা সুন্দর হয়েছে। তো এইভাবে থুইলে আপনারা সুন্দর একটা ফ্লেভার পাবেন বা জিনিসটা ভালো কষানো হইলে ভালো। টেস্টিংয়ের বেলা তো দেই লবণ হয়েছে নাকি, গরম। তো মাশাআল্লাহ মোটামুটি ভালো সেদ্ধ হয়েছে। আর ভিডিওটা কেমন হয়েছে আর কে কে খাইছেন এই এরকমভাবে কমেন্ট করে জানাবেন। আর সবাই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওটা স্কিপ না করে পুরোপুরিভাবে দেখবেন। তো গাইস এখন সালাদ কুচাইতেছি।
ও যাতে সালাদ কুড়ের মধ্যে হয় বেশি অভিজ্ঞতা অভিজ্ঞ।
সালাদ কুচানোর ভিতর বেশি অভিজ্ঞতা হয়েছে শাওন ভাই। তো শাওন ভাই এখন সালাদ কুচাইতেছে। এই যে লেবুর সাইজ
বিছে বিছে ভালো লইস।
বিসি আছে নি লেবুতে, পার লেবুর সাইজ ছোটো ছোটো করছি, যারটা সে লই খাবে। আর মাশাআল্লাহ শসা আছে, এই যে দিয়ে এটা খাই দিই, মিডে লাগেনি না গাইস, মিডে লাগে না, পাইন পাইন লাগে। ওই দেন ওদিকে বলে কয় কাম হয়ে গেছে। ও এই সমস্ত ফাতরা পোলা ফান্ডা কয় কাম হয়ে।
ও হ্যাঁ, এইদিকে উপরে যাবে।
গিলা নাই।
শাওনের চোখ হয়েছে গিলের উপর,
গিলা হ্যাঁ যে দেওয়া দিছে।
আমার গিলা আছে না, পছন্দ হয় না, আমি খাই না গিলা।
হইছে।
আর আবার এরপরে কি পারি কদিন আগে কবে গত শুক্র
আচ্ছা এমনিতে এই হারকেন মার্কেট জ্বালাইলে লাইটটা একটু এদিকে না, তার বাড়তি নেই না।
মুড়িটা আবার
তার বাড়তি নেই।
কো মুড়ি মুড়ি নিব বাইতে নাকি?
ও
এই মুড়ি।
বিসমিল্লাহ বিল্লাহ গাইছে।
এই যা ভাই যা, ভাই জায়গা,
বাইতে তো ফোন দিছি, বাইতে গিয়ে
ভাই জায়গা রে।
সাবির বাড়ি যা, তোর ডাক্তার আছে।
যেন লেবু নাই রে, তোর আমি কিনে তুই
লেবু তো ওই তো
এই যে দেবো
দূর মে খাওয়ার ভিডিও করে মানুষে
সেই স্বাদ, এত স্বাদ কেন?
সেই স্বাদ, এত স্বাদ কেন?
টাকা কইলো জাল হইছে, খুব জাল হইছে।
একটু জল মল খায় দেখ।
তো গাইজ ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভালো থাকবেন।
মুড়িটা তরকারি দিছি তুই এখান থেকে খেতা সব জল মল।
রাখি, আসসালামু আলাইকুম।